জ্ঞানভিত্তিক সুস্থ সমাজের জন্য রোভারিং। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। জ্ঞানভিত্তিক সুস্থ সমাজের জন্য রোভারিং স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ জেলা রোভার স্কাউটদের কানসাট সুলেমান ডিগ্রি কলেজ মাঠে আটই ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত উনিশতম কোর্স ফর রোভারমেট অনুষ্ঠিত হয়। আত্মমর্যাদা সম্পন্ন স্কাউট সদস্যরা হবে বিনয়ী, সকল জীবের প্রতি মায়াশীল, তাদের থাকবে মিতব্যয়িতা। চিন্তা ও কাজে নির্মল। স্কাউটের ফলে জীবনের পরিবর্তন এনে মসৃণ চলার পথ তৈরি করে। স্কাউটিংয়ের মাধ্যমে শুধু সমাজ নয়, দেশের পরিবর্তন আনতে সক্ষম। নির্মল মানসিকতা, অবক্ষয় থেকে পরিত্রাণের একমাত্র পথ স্কাউটদের পথচলা। বুধবার রাতে উনিশতম কোর্স ফর রোভারমেট অনুষ্ঠানে ছত্রাজিতপুর আলাবক্স মেমোরিয়াল ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গোলাম মোর্শেদ, শিবগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ নুরুল ইসলাম, কানসাট সুলেমান ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ মামুন অর রশিদ, স্কাউট প্রশিক্ষক মোহাম্মদ সাইদুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউটের সম্পাদক জাহাঙ্গীর আলম, কোর্স লিডার মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা রোভার স্কাউটসের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবুল বাশার, কানসাট, মোবারকপুর ও শ্যামপুর ইউপি চেয়ারম্যানগণ উপস্থিত ছিলেন।